কি আমার ফুটা হয়েছে, পানি তো আর থাকে না।
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সোনা বন্ধু তোরে আমি কি করমু বলস না।
শোনো, আমি তোমার মনটাকে পরীক্ষা করেছি, বুঝতে পারছো?
টাঙ্কি তোর সেদা কেন হইছে তুই বলস না।
না।
আর যেই খাওয়া যায় পারবো না কি লেগে।
ভাইরাল ছেলে বলেন বা মেয়ে বলেন, প্রত্যেকের নামেই খারাপ কথা বলবে কেউ।
না না, তুমি তো ভাইরাল হয়ে গেছো, এই যে জ"ল্লাদ শাহজাহান রে খাইয়া দিছো, জ"ল্লাদ শাহজাহান তোমারে ভাইরাল করছে, তোমার তো আগে কেউ চিনতো না, এখন তুমি যে ভাইরাল হইছো তোমার তো টাঙ্কি এমনিই সেদা হয়ে গেছে, এখন তোমার টাঙ্কিতে পানি থাকবো কিভাবে?
ভালো কথা কেউ খারাপ কথা। তো এই গানটা যেহেতু ভাইরাল হয়েছে, এই এই গানটা তো একটা খারাপ একটা কোনো ইস্যু দিয়েই তৈরি হয়েছে, তাই না?
দর্শক আপনারা তো জানেন, এর আগে কাউকে কি চিনছেন কিনা বলেন, যদি চিনে থাকেন বলেন। এই যে জ"ল্লাদ শাহজাহানের মতন একজন ষাট বছরের ঊর্ধ্বে সেই লোকটার সাথে ভিডিও কইরা যেই মাখামাখি ভিডিও করছে, এখন সে বলতেছে সোনা বন্ধু তুই আমারে মানে কি বলে সেদা হয়ে গেছে টাঙ্কি, সেই কথা বলে।
অন্য কিছু ইস্যু দেখায় যে কি হয়েছে, কিভাবে কোথা থেকে পানি পড়ে, অন্য কিছু ইস্যু দেখায় আমরা এই গানটা তৈরি করেছি।
ও, তোমরা অন্য কিছু বুঝাইয়া গান টাঙ্কি সেদা হয়েছে, আর তোমার দর্শকরা দেখে তোমার যে ড্রেস, এই যে ড্রেসের দিকে তাকায় রয়েছে, তুমি যে সেই কয় বছরের একটা নাবালক মেয়ে এখনও নাকে টিপ দিলে দুধ পড়ে, আর তুমি এখন যেই ড্রেস আপ ফ্যাশন করতেছো, আর তুমি বলতেছো টাঙ্কি তোমার সেদা হয়ে গেছে, আর তুমি বুঝাইবা অন্যদিকে, অন্যদিকে বুঝাইবা, আর মানুষে বুঝা নেবো যে এটা অন্য কিছু বুঝাইছো টাঙ্কি সেদা দিয়ে না।
অনেক দর্শক মানে জানতে চাচ্ছে যে আপনাদের এই টাঙ্কি কোথায় আর কিভাবে।
হ্যাঁ, দর্শক তো অবশ্যই তার টাঙ্কিটা দেখতে চায়, টাঙ্কিটা সেই টাঙ্কিটা কোথায় আর টাঙ্কিটা সেদা হয়েছে কিভাবে, আসলে আমরা তো দেখান। ওই যে টাঙ্কি সেদার গান, আচ্ছা টাঙ্কি সেদারছে, আপনার যে অবস্থা, আপনার যে লোকেশন, আপনার যে ড্রেস আপ, এগুলো দেখেই তো জনগণের টাঙ্কি সেদা হয়ে গেছে। আপনি বলেন গান তো গানই না।
I love Shakib ভাই। আমি শাকিব খানের নায়িকা হতে চাই, আমি শাকিব খানের সাথে সিনেমা করতে চাই, এটা আমার বড় একটা স্বপ্ন।
শাকিব খানের প্রেমিকা হতে চান, শাকিব খানের সাথে ছবি করতে চান, এবং শাকিব খান আপনার মনের মানুষ, শাকিব খানের লোড নিতে পারবেন আপনি? শাকিব খানের জন্য সবাই পাগল হয়ে যাচ্ছেন, আপনার মতো ছোট্ট একটু বাচ্চা, শাকিব খানের নাতির বয়সী আপনি, আর আপনি শাকিব খানের সাথে বলতে চান যে আপনি শাকিব খানের প্রেমিকা হতে চান। প্রিয় দর্শক, এই ব্যক্তিটি হঠাৎ করে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে নিজেকে এখন স্টার বানায় ফেলাইছে। সে এখন শাকিব খানের দিকে নজর দিছে। শাকিব খান সাবধান, সাবধান হয়ে যাও, একটার পর একটা টাঙ্কি সেদার মাইয়া কিন্তু তোমার লগে মানে তোমাকে মানে পেয়ে তোমাকে খেয়ে দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। এর আগে আরেকটি মেয়েও তোমাকে তৃতীয় নম্বর বউ হিসেবে তোমার স্বীকৃতি দিতে চাইছে, আর এই যে নুসরাত, এই মেয়েটাও এখন তোমাকে নিয়ে টানাটানি শুরু করে দিবে। তা সুতরাং দর্শক আপনারা কিন্তু সাবধান, এর টাঙ্কি না দেখা পর্যন্ত কিন্তু আর রেহাই নাই, এ কিন্তু টাঙ্কি দেখাই দিবে, টাঙ্কি সেদা হয়ে গেছে, সাবধান হয়ে যা মাইয়া।